যদি একটা ব্যাংক প্রতিষ্ঠা করে আপনি একটা ব্যাংক প্রতিষ্ঠা করেন জামাত ইসলামী একটা হাসপাতাল প্রতিষ্ঠা করে আপনি হাসপাতাল প্রতিষ্ঠা করেন প্রতিযোগিতা হোক আদর্শিক প্রতিযোগিতা রাজনৈতিক প্রতিযোগিতা হবে না আসুন বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গঠনের জন্য আমরা কাজ করি পরিশেষে আজকের এই সমাবেশ যে পাঁচ দফা দাবি দেয় সেই পাঁচ দফা দাবি আমরা আদায় করি এছাড়া আমার সাথে আমরা সর্বশেষ ঢাকা এগারো আসরে বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে জনাব জামায়াতের হয়েছে আমরা এই ভাটার আসর এই

কে পালন করব সেই এবং ব্যক্ত করে এবং আজকের এই থেকে আপনারা এই করবে সেই ব্যক্ত করে সংগ্রামী উপস্থিতি এবং সংগ্রামী সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাবো। আসসালামু করছি ধন্যবাদ ভাইকে

জীবনের বিনিময়ে আমরা আমাদের নতুন স্বাধীন বাংলাদেশে Salam zeroena t Llavata Fahr bumawa'n, syaykaof. Shába ol rohamaw Joboh O kita sseYes Al Williams Allah IstiS 한ratul tube Lijinda bug Kat alhamdulillah

আজকে পিয়ার পদ্ধতি নির্বাচন যদি অনুষ্ঠিত হয় তাহলে আগামী বাংলাদেশে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচন হবে মুক্ত হবে এবং কোন বৈষম্য থাকবে না জনগণের আস্থা পাতন যোগ্য সম লোকজন আগে বিজাতীয় সংসদে প্রযোজিত করতে পারবে তো অবস্থাতে আমরা বিশেষ করে যদি পিয়ার পদ্ধতি বাস্তবায়ন হয়

সংগ্রামী এলাকাবাসী আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর উত্তরের বাড্ডা পশ্চিম থানার সংগ্রামী আমির বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর উত্তরের মন্ত্রী শিশুরা সদস্য জনাব জননেতা ফরহাদ হুসাইন জনাব জনতা ফরহাদ হুসাইন সম্মানিত এলাকাবাসী এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা মোহাম্মদ উত্তরের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের কমিশনার প্রার্থী জনাব জননেতা আবুল কাসেম জনাব জননেতা আবুল কাসেম

let me go. আমরা এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহনগর উত্তরের রামপুরা দক্ষিণ থানার সংগ্রামী আমির জনাব আব্দুল লতিফ জনাব আব্দুল লতিফ

সমাবেশের প্রধান সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্য সদ অন্যতম সদস্য

সংরক্ষা আপনারা জানেন আমাদের কাজ থেকে অব্যাহত রাখতে হবে বাংলাদেশের এই জমিন যেন ইসলামের জমিন হয় বাংলাদেশের এই সংসদ যেন বাংলাদেশের সব ইসলামী সম্পদ হয়

আজকে সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন চব্বিশে ছাত্র গণ অভ্যুত্থানের অন্যতম নেতৃত্ব দানকারী ছাত্র সংগঠন দক্ষিণ পূর্ব এশিয়া সর্ববৃহৎ ইসলামী ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য চব্বিশে জুলাই যোদ্ধা ঢাকা মহানগর সম্রাজী সভাপতি করিম শাকিল এ পর্যায়ে বক্তব্য রাখবেন রেজাউল করিম শাকিল নমস্কার তবি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه والسلام আলা রাসূলি আল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি اجمعين এই শিরগণ মানসিক সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীwidehat সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি কেন্দ্রীয় সভাপতি আইগুবের রফিকুল রহমান উপস্থিত আছেন আমাদের দৈনিক সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর সংগ্রামী সেক্রেটারি ডক্টর রেজাল করিম ভাই এছাড়া উপস্থিত honorableবৃন্দ সংগ্রামী ছাত্র সমাজ সাংবাদিক বন্ধুগণ সবাইকে আসসালামু আলাইকুম নির্যাতন আয়নাঘর জেল জুলুম এমন পাঁচটি মাধ্যমে আজকে আমরা এখানে শিক্ষিত হয়েছি গত সতেরো বছরে এমন পুনীবাবার মাধ্যমে প্রমাণিত হয়েছে এই দেশের ছাত্র সমাজ এই সমস্ত উপকড়গুলোকে ধীরেবারে প্রত্যাখ্যান করেছে সংগ্রামী উপস্থিতি আমরা আমাদের জীবন দিয়ে জাতির মুক্তির সনদ লিখেছি জুলাই বিপ্লবে 36 জুলাই আমাদের রক্তের পূরিয়ে বাংলাদেশ নতুন করে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে সংগ্রামী উপস্থিতি আমরা আমাদের এই দিনটা

i'm not to সংগ্রামী এলাকাবাসী বাংলাদেশ ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর